নিজের ভুল বুঝতে পেরে সবকিছু মিটিয়ে নিয়ে পারুলের সাথে এক হতে চায় রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা বলতে থাকে, না না স্যার, আমি চাই না আমার জন্য কারো এত বড় বিপদ হোক, হোক কারো এত বড় ক্ষতি হয়ে যাক, জীবনটা নষ্ট হয়ে যাক, কারো লাইফটা আমি নষ্ট করতে চাই না স্যার। প্রিন্সিপাল বলতে থাকে, শোনো, তোমার কাছ থেকে না আমি কি করব না করব আমি সেটা শিখবো না। আমি এডমিন হয়ে মানে কি করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। ওদেরকে আমি যে যে কথাটা বলেছি ওটাই ফাইনাল, ওরা এখান থেকে চলে যাবে, ওদেরকে রেস্ট্রিকেট করা হবে। তারপর দেখা যাবে পারুল বলতে থাকে যে স্যার, আমি শুধু আমার কথা ভেবে আমি এই কথাগুলো বলছি না, আপনাদের কথা ভেবে আপনাদেরকে সম্মান জানিয়ে আমি এই কথাগুলো বলছি। কারণ আর যদি চলে যায় তাহলে তো বাইরের লোকজনেরও অনেক কথা বলা বলি করবে, আপনাদের তাতে মান সম্মান যাবে, আপনাদের এই ইউনিভার্সিটিরই বদনাম হবে, আপনি একবার ভেবে দেখবেন। তারপরে দেখা যাবে অনেক কথাই বললে তখন ডিএনএ স্যার অবাক হয়ে যায় আর রাজি হয়ে যায়। তারপর বলতে থাকে, এবারের মতো তোমাদেরকে ক্ষমা করে দিলাম, এরপর যদি তোমরা এমনটা করেছো না তাহলে তোমাদেরকে কিছুতেই ছাড়বো না, কিছুতেই না, তোমাদেরকে তখন কিন্তু বেরিয়ে যেতে হবে এই ইউনিভার্সিটি থেকে। তাই বলছি তোমরা এমন কাজ আর কখনো করবে না, যাও এখান থেকে, এবার গেট আউট। এরপর সবাই সেখান থেকে চলে যায়। আর তারপর পারুলকে বলতে থাকে যে তুমি শুধু সাহসী নয়, তুমি অনেক বুদ্ধিমতীও, অনেকটাই রেসপন্সিবল। তুমি এই ইউনিভার্সিটিতে সব দিয়ে এসেছো, তোমার এই ইউনিভার্সিটির মানে ক্লাসমেট এমনকি সিনিয়রদেরও যেভাবে তাদেরকে হ্যান্ডেল করতে হয় সবটাই তুমি জানো। ইউনিভার্সিটি রক্ষা করার জন্য যেভাবে দায়িত্ব নিলে আমি তাতে খুব খুশি হয়েছি। তুমি নেরাগোয়ালেরও মুখ উজ্জ্বল করেছো, আর তোমার মতো ছাত্রী মানে এই ইউনিভার্সিটি খুবই প্রয়োজন। এ কথা বলে আরো অনেক কথাই বলতে থাকে, পারুলে অনেক প্রশংসা করতে থাকে। তারপরে দেখা যাবে এদিক এদিক দাদু বলছে, তাহলে এবার তোর তোর কাছে পরিষ্কার হলো তো শিবুদা যে আমার নাতি কোনো ভুল করেনি না। তারপরে শিবুদা বলতে থাকে যে তোর নাতনিও যদি বা আমার কাছে নির্দোষ প্রমাণ করেছে, কিন্তু তুই তা পারিসনি। তখন দাদু বলতে থাকে, আচ্ছা পারুল দি, তুই না একটু বাইরে গিয়ে ওয়েট কর, আমি ওনার সাথে কিছু কথা বলে তারপর আসছি। এরপর দেখা যাবে দাদু কথা বলতে থাকে। শিবুদা তখন বলতে থাকে যে তুই ভেবে নিস না যে তোর নাতনি আমার কাছে পাশ করলেও তুই পাশ করেছিস, আর তুই কিন্তু আমার কাছে অপরাধী রয়ে গিয়েছিস। আর তখন দাদু বলতে থাকে, সত্যি আমি আমার নাতনির কাছে হেরে গেলাম শিবুদা, আমার নাতনিও নির্দোষ প্রমাণ করতে পারলে আমি তো আর তোর কাছে নির্দোষ প্রমাণ করতে পারিনি। এই ভেবে কষ্ট পেতে থাকে। এদিকে দেখা যাবে যখন পারুল বাহিরে আসে, পারুলের বন্ধুরা জিজ্ঞেস করছে, তুমি নাকি ওদের রেস্টিগেটটা আটকে দিয়েছো, তুমি নাকি তাদেরকে বাঁচিয়ে দিয়েছো। আর তখন বলে, হ্যাঁ আসলে আমি মানে চাই না যে আমার জন্য কারো লাইফটা নষ্ট হয়ে যাক, কারণ ওরা তো কষ্ট করে পড়ালেখা করছে, তাছাড়া এখান থেকে যদি বেরিয়ে যায় ওর বাবা মা তো কষ্ট পাবে, আর সমস্ত কিছু থেকেই তো বঞ্চিত হয়ে যাবে। লাইফটা আমি কারো চাই না যে নষ্ট করতে, ওরা এমনটা করেছে আমার সাথে, ঠিক আছে, কিন্তু আমি তাই বলে যে ওদের মতোই করব এটা তো হতে পারে না, তাই না? আর তখনই দেখা যাবে রায়ান চলে আসে। রায়ান এসে বলতে থাকে, তুই কিন্তু এই কাজটা একদমই ঠিক করিসনি পারুল জন্তুটা। তারপরে বলতে থাকে, তাই আমার লেগেই তোরা বাঁচলি, আবার আমাকেই দোষারোপ করছিস। আর তখন তুই কি ভেবেছিস সবাইকে বাঁচিয়ে দিয়ে তুই মহান কাজ করেছিস, তোর কাছে আমরা নিচু হব? তুই কিন্তু আমাদের এগোতে হাট করেছিস, তাই আমাদের কাছে তুই পার পারবি না। আর তুই কি ভেবেছিস এরপরও তোকে ছেড়ে দিবে? কেউ ছেড়ে দিবে না, সবাই তো তোর জন্য ছোট হয়েছে, তাই না? তাই সবাই তোর উপর খেপে রাখবে, সব সময় তোকে ক্ষতি করার চেষ্টা করবে। আরও অনেক কথাই পারুলকে বলতে লাগে। শিরিনও তারপর অনেক কথাই বলতে থাকে। আর তখন শিরিন অনেক কিছু বলে এরপর রায়ান বলতে থাকে, তুই এখানে টিকতে পারবি না। তারপর বলছে যে আমি তোকে মানে আমরা তোকে চ্যালেঞ্জ করলাম। আর তখন পারুল বলে, নিলাম তোদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, কি তোরাও আমাকে এই ইউনিভার্সিটি থেকে কিভাবে তাড়িয়ে দিস? তখন রায়ান অনেক খেপে যায়, খেপে গিয়ে অনেক কথাই বলতে লাগে। ঠিক তখন দাদু চলে আসে। দাদু এসে বলতে থাকে যে একই অ্যাটিটিউড আছে তোমাদের মধ্যে, কোনো মনুষ্যত্ব না আছে কোনো ব্যাটারি, অবশ্য তোমাদের বলে তো কোনো লাভ নেই। নেই দিদিভাই চল। এই বলে দেখা যাবে দাদু পারুলকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে সবাই রেগে ওর গাড়িতে বসে নারুদা তখন খুব প্রশংসা করতে থাকে পারুলের, যে কেমন দিয়েছে আজকে পারুল দি, মানতেই হবে। পারুলকে তো সবাই খুব প্রশংসা করছে, আর ওই স্যারও তো খুব প্রশংসা করলো। আর অনেক কথাই বলতে থাকে। দাদুও তখন হাসতে থাকে পারুলের এই সমস্ত কাণ্ডর কথা মনে করে। এরপর দেখা যাবে দাদু হঠাৎ করে শিবুদার কথা মনে করতে থাকে যে আমি যেই অন্যায়টা করেছি এই এই অন্যায়ের কথাটা পারুল দিদিভাইকে বলা যাবে না। এরপর যদি আমাকে পারুল দিদিভাইও ভুল বুঝে আমি যে এদেরকে এভাবে ফেলে রেখে চলে গিয়েছিলাম, নিজের পাপের প্রায়শ্চিত্ত এখনো করতে পারিনি, সেটা আমি কিভাবে বোঝাবো? না না, এই কথাটা আমাকে বললে চলবে না, আমাকে গোপনই রাখতে হবে। এদিকে পারুল বুঝতে পারে যে কিছু একটা দাদু ভাবছে, আর তারপর দাদুর দিকে তাকিয়ে থাকে পারুল। এরপর দেখা যাবে একটা গাড়ির সাথে নারুদার গাড়িটা ধাক্কা লেগে যায়, আর তারপরে নারুদাও খুব রেগে যায়, আর সেই ড্রাইভারটাও নেমে খুব রেগে যায়। নারুদা তখন বলতে থাকে, তুই কি গাড়ি দেখে শুনে চালাতে পারিস না? এরপর আরো অনেক হাতাহাতি হয়ে যায় দুজনের মধ্যে। এরপর নারুদার গায়ে হাত তোলে সেই লোকটি, আর দুজনের মধ্যে খুব রাগারাগি হতে থাকে। ওদিকে দেখা যাবে রায়ানের দিদির জামাই খুব অসুস্থ, আর তখনই তার কাছে কল আসে যে ওই ওখানে যেতেই হবে, আর যদি যেতে না পারে, মানে কাজে যদি যেতে না পারে তাহলে চাকরি থেকে তাকে সরানো হবে। আর তখন এদিকে ফোনটা রেখেই বলতে থাকে যে আমার মনে হচ্ছে চাকরিটা আর বাঁচানো হবে না। এরপর বলে, না না, তুমি এটা কি বলছো, তোমাকে চাকরিটা তো করতেই হবে, বাঁচিয়ে রাখতেই হবে গো, নয়তো আমি তো ছোট হয়ে যাবে সবার কাছে। কারণ ওদিকে সবাই তো গোপালদাকে নিয়ে, মানে আরেক জামাই, তাকে নিয়ে সবাই খুব মেতে আছে, এরপর তো তুমি সবার কাছে ছোট হয়ে যাবে, এটা তো আর হতে দিলে চলবে না। এরপর দেখা যাবে এদিকে যেই লোকটার গাড়িতেই ধাক্কা লেগেছে দাদুর গাড়ি, সেই লোকটাই হচ্ছে তার কোম্পানির লোক, রায়ানের বোনের জামাইয়ের সেই অফিসার। তারপরে দেখা যাবে সে গাড়ি থেকে বের হয়, আর বের হয়েই সমাধান করে ফেলে। সবাইকে বলে যে আমাদেরই দোষ, আচ্ছা আপনাদের গাড়ি যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এক্ষুনি আমি এই গাড়িটা পাঠাচ্ছি, আমি ফোন দিচ্ছি। এরপর ড্রাইভারটাকে ফোন দিতে বলে, আর ড্রাইভারটা ফোন দেয় আর বলে যে এই গাড়িটাকে নিয়ে যাওয়ার জন্য, গাড়িটা এক্সচেঞ্জ করে আরেকটা গাড়ি দেওয়ার জন্য। এটা দেখে তো দাদু আর পারুল দুজনেই খুব খুশি হয়। আর তখন সেই লোকটি বলতে থাকে, যদি আমরা কোনো ভুল করে থাকি আমাদের ক্ষমা করে দেবেন। এই কথা বলে সেখান থেকে চলে যায়। এরপর পারুল বলতে থাকে যে লোকটি খুব ভালো না দাদু, কত সহজেই সবকিছু সলভ করে দিল, নয়তো উনি তো ঝগড়াও করতে পারতো। আমি তো ভেবেছিলাম ভয়ঙ্কর কিছু ঘটবে এখানে। সেই লোকটি কোম্পানির নামটাও বলে দিয়ে যায় ওই কোম্পানি, আর তারপর তাদের পরবর্তীতে গাড়িটা যেন কোনো সমস্যা নয় সেটাও বলে দিয়ে যায়। রায়ান তার বন্ধু বান্ধবের সামনে বলতে থাকে যে আমার মনে হচ্ছে দেখে যে আমি দাদুর নাতি নই, দাদুর নাতনি ওই পারুলই শুধু। পারুলকে যে কেন বাড়িতে রেখেছে আমি সেটাই বুঝতে পারি না, কেন যে তাড়িয়ে দিচ্ছে না। দাদুর তো বোঝা উচিত যে আমার মানে আমার পক্ষে না থেকে পারুলের পক্ষে থাকছে। আসলেই এই জিনিসটা কেমন দেখাচ্ছে আমার আর ভালো লাগছে না। তারপরে দেখা যাবে বাড়িতে চলে এসে ঠাম্মিকে বলতে থাকে, তুমিও এর পিছনে ছিলে ঠাম্মি, আমার কথাটা একবারও ভাবলে না। আর তখন বলে কি করব বল, দাদুর অর্ডার আছে তো। আর তখন বলে জানো আজকে আমি এই ইউনিভার্সিটি থেকে মানে রেস্টিকেট হয়ে যেতাম। আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায়। এরপর রায়ান আরও অনেক কথাই বলতে থাকে। তারপর দাদুও রেগে যায়। দাদুও রেগে গিয়ে বলতে থাকে যে রায়ান তুমি কিন্তু এখন একটুও পাল্টাওনি, এখনও সময় আছো, নিজেকে পাল্টিয়ে নাও। আর যদি না পাল্টাও তাহলে দেখবে সকল ভালোবাসার মানুষ তোমার থেকে দূরে চলে যাবে। এ কথা শুনে অবাক হয়ে যায় রায়ান। এরপর রায়ান ঘরে গিয়ে এই সমস্ত কথাই বারবার করে ভাবতে থাকে। তারপর যদি বন্ধুরা এমনটাই দেখা যায় যে পারুলের কাছে ক্ষমা চায় আর ক্ষমা চেয়ে সবটা মিটমাট করে নিতে চায়, তাহলে ঠিক তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।